আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আমি দেখাই আমার মিকি রাজা কিভাবে ঘুমায়। মিকি, মিকি, দেখেন সে এখন ঘুম, তার ঘুমের জায়গা। সে কোনো রকম একটু খাবে, বাস খাওয়াটা হয়ে গেলে পারে তার আর কোনো হুঁশ থাকবে না, সে ঘুমাবে। মিকি, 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 মিকি রাজা, মিকি, কথা বলবা না একটু? মিকি কথা বলবা না একটু? রাজা কথা বলবা না? মিকি, দেখেন আবার আস্তে আস্তে উত্তর দেয়। মিকি ওঠো, কেন এত ঘুম কেন? দেখেন তার ঘুমের স্টাইল, দেখেন তার শোয়ার জায়গা, মানে তার খাওয়া দাওয়া শোয়া সব কিছু সাহেবের স্টাইল। খাওয়াও তো পছন্দ না হলে খাবে না। মিকি, মিকি একটু তাকাও। মিকি, মিকি রাজা, মিকি ঘুমাবা? ঘুমাবে না, সে এখন ঘুমাবে, এখন সে কথা বলবে না, সে এখন ঘুমাবে। দেখেন তার ঘুমের স্টাইল। মিকি, মিকি কথা বলবা না? সত্যি তুমি কথা একটুও বলবা না? হ্যাঁ, কেন? একটু কথা বলো। হ্যাঁ রাজা, কথা বলবো না? দেখেন এই তার দাঁত, দাঁতগুলো দেখলেই আমার ভয় করে। মিকি কথা বলো। রাজা, ঠিক আছে আমি চলে গেলাম, তুমি যাবা না তো আমার সঙ্গে? হ্যাঁ তুমি যাবা না আমার সঙ্গে? মিকি যাবা না? যাবা না তো? ক্যাট ফুড খাবে? ক্যাট ফুড, ক্যাট ফুড খাবে? সত্যি সত্যি ক্যাট ফুড খাবে? তাই চলো চলো ক্যাট ফুড দিই, চলো। খাবে? খাবে সোনা?
ওরে বাবা, হ্যাঁ, তার এখন এই অবস্থা, সে এখন ঘুমাবে। তার শুধু খাওয়া আর ঘুম, বাস সব ঠিক। তো আমার মিকির জন্য সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। Bye bye.